হ্যালো বন্ধুরা, Study Motivation ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আজকের আলোচনার বিষয় হলো বাংলা প্রবন্ধ রচনা একটি গ্রামে ভ্রমণের অভিজ্ঞতা। ভূমিকা। বাংলাদেশের প্রাণ তার গ্রাম। শস্য শ্যামলা নদী দিয়ে ঘেরা এদেশের সঠিক জীবনকে যদি অনুভব করতে হয়, তাহলে তাকে খুঁজে পাওয়া যাবে শহরের বিষাক্ত নিঃশ্বাস থেকে দূরে কোনো অচিনপুরে বা ভুবনডাঙ্গার মাঠে। আমার দেখা গ্রাম। গত জুন মাসের শেষ সপ্তাহের এক রবিবার মা বাবার সঙ্গে শিয়ালদা থেকে চেপে বসলাম হাসানাবাদ লোকালে। আমরা যাব মার মামার বাড়ি রামেশ্বরপুর। প্রান্তিক স্টেশন হাসনাবাদে নেমে রিক্সা ভ্যানে দশ মিনিট, তারপরে নদী পার হয়ে মোটর চালিত রিক্সা ভ্যানে আরও দশ মিনিট। বিশেষত নদীতে নৌকা চড়ার জন্য মনে মনে অস্থির হয়ে উঠছিলাম। প্রায় আড়াই ঘন্টার ট্রেন যাত্রা, একের পর এক স্টেশন পেরিয়ে যাওয়া, মাঠ প্রান্তর জুড়ে ক্রমশ সবুজের বিস্তার, যেন মনে হচ্ছিল আমরা গ্রাম বাংলার কোলের কাছাকাছি চলে এসেছি। ওগো মা তোমায় দেখে দেখে। ঠিক সাড়ে দশটায় ট্রেন পৌঁছে গেল হাসনাবাদ। দশটা চল্লিশে নদীর ঘাটে বাবা একটা নৌকা রিজার্ভ করে নিলেন, কিন্তু নৌকায় ওঠার সময় বেশ ভয় করতে লাগলো। আনন্দ তখন আতঙ্কে রূপান্তরিত হয়েছে। মাঝি কাকুর হাতে ধরে নৌকায় উঠে বসলাম। ইচ্ছামতি এখানে বেশ ছোট। যন্ত্রচালিত নৌকা দু মিনিটে নদী পার করে দিল। তারপরেই মোটর ভ্যানে চড়ে বসা। দুপাশের সবুজ ধানক্ষেত, পাটক্ষেত সরে যাচ্ছে। প্রকৃতির এই অনমোল দৃশ্যপটের মধ্যে আমাদের মোটর যানটিকেই বড় বেমানান লাগছিল। দশ মিনিটের সংক্ষিপ্ত যাত্রা শেষে পৌঁছে গেলাম গন্তব্যে। জায়গাটি নারকেল, সুপারি, আম কাঁঠালের গাছ দিয়ে ঘেরা সবুজ এক আলপনা যেন। বাড়িটায় একদিকে রয়েছে হাসনুহানা, মাধবীলতা, কৃষ্ণচূড়া ফুলের গাছ। তবে আমার মন টেনে নিল বাড়ির সামনের পুকুরটায়। বাঁধানো ঘাটে গিয়ে বসলাম।
অতল কালো জলে খেলে বেড়াচ্ছে ছোট বড় নানান মাছ। একটা মাছরাঙা মাঝে মাঝেই এদিক ওদিক করছে। ওদিকে আম গাছের ফাঁকে একটা হলুদ পাখি। পুকুর পাড়ের বাঁশঝাড় থেকে বাতাসের শনশন শব্দ। নিঝুম নির্জনতায় আমার মনে হলো আমি যেন কোনো রূপকথার রাজ্যে হারিয়ে যাচ্ছি। উপসংহার। মার ডাকে আমার চেতনা ফিরল। খাওয়া দাওয়া শেষ করে আবার ফিরে যেতে হবে। আমার শুধুই মনে হচ্ছিল এই প্রকৃতি এত সুন্দর হয়ে আছে মানুষের আধিপত্য ঘটেনি বলেই। এখানকার মানুষও প্রকৃতির মতোই সহজ। সব মিলিয়ে সেদিন এক অনাবিল অভিজ্ঞতার ভাগিদার হয়েছিলাম আমি। আজকের ভিডিওটি এতটুকুই। তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। ধন্যবাদ।